আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, কে কোন জেলা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন অবশ্যই সবাই একটু কমেন্ট করবেন। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আজকে সতেরোই জুলাই দুই হাজার চব্বিশ সাল, তা দর্শক আজকে বুধবার, আর আমি গতকালও কিন্তু ছিলাম শ্যাম বাজারে, আর আজকে চলে এসেছি গাজীপুর ভোগড়া বাইপাস আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানতে পারবেন। দর্শক, এদিকে কিন্তু এই যে এলসি পেঁয়াজ আছে, দেখুন এই যে এদিক দিয়ে কিন্তু এলসি নাসিকের পেঁয়াজ, তারপরে ইন্দুরের পেঁয়াজ, তারপরে হচ্ছে এদিক দিয়ে কিন্তু এই যে পেঁয়াজ এই যে বিক্রি হচ্ছে। আর বর্তমানে দামটা কেমন আছে সেটা কিন্তু আপনাদের জানিয়ে দেবো, সেটা জানিয়ে দেবো। এদিকে আদার দামটা কেমন আছে সেটা জানাবো। আর এদিক দিয়ে একটু দেখাই, এদিক দিয়ে কিন্তু সবাই কাজ করতেছে। আর এই যে এদিক দিয়ে রসুন আছে, রসুনের দামটাও কেমন আছে সেটাও কিন্তু আপনাদের জানিয়ে দেবো। এই যে যে এলসি এলসি নাসিক, এটা কিন্তু নাসিকের বড় পেঁয়াজ, বাজারে কিন্তু প্রচুর পরিমাণের নাসিকের পেঁয়াজ আছে। আহ তা এগুলো হচ্ছে বড়, এর চেয়ে ছোট আছে। গতকালও কিন্তু আমি দেখাইছি আপনাদের, গতকালও দেখাইছি, ওটা হচ্ছে শ্যামবাজার থেকে। আর আমি এখন অবস্থান করছি আপনাদের তো বলছি। তা দর্শক, এদিকে কিন্তু এই যে দেশি দেশি পেঁয়াজ আছে এখানে। তা দেশি পেঁয়াজের বাজারে কি অবস্থা সেই বিষয় নিয়েও কিন্তু জানবো দর্শক। এই যে এই যে আলু আছে, আলু কিন্তু ভালোই অনেক আলু আছে। আজকের বাজারে কোন আলুর দাম কেমন যাচ্ছে সেটা কিন্তু আপনাদের জানিয়ে দেবো।
দুইশো টাকা।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাইজান, এখন কেমন বিক্রি হচ্ছে?
বিক্রি একটু কম, হ্যাঁ কিছুটা কম।
একটু কম হচ্ছে। আপনার কাছে কোন জায়গার কোন জায়গার রসুন আছে?
রসুন আমার কাছে নাটোরের রসুনই সব, আর চাইনা রসুন।
নাটোরের নাটোরের রসুনই বেশি না?
জি, ফরিদপুরে আসলে বেচা হয়ে গেছে।
বেশিরভাগ হচ্ছে নাটোরের রসুন। আর কোন কোন জায়গার আলু আছে?
আলু আপনার রাজশাহী আলু আর বগুড়ার আলু।
রাজশাহী আর হচ্ছে বগুড়ার আলু।
জি,
অনেকেই রাজশাহীর আলুর দাম জানতে চাইছেন, আবার বগুড়ার আলুরও দাম জানতে চাইছেন। দর্শক, আজকে কিন্তু দাম জানিয়ে দেবো। আর এদিক দিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আদা আছে। এই আদাটা কোথা থেকে আসছে?
আমরা এরা ইন্ডিয়ার তাই।
ইন্ডিয়ার আদা। এর হচ্ছে ইন্ডিয়ার আদা। আর আপনার কাছে কোন কোন জায়গার পেঁয়াজ আছে দেশি?
রাজশাহী আছে, আপনার ফরিদপুর আছে, মাগুরা আছে, পাবনা আছে।
রাজ রাজশাহী, ফরিদপুর, পাবনা, মাগুরা, রাজবাড়ি আছে।
জি, রাজবাড়ি, ফরিদপুর রাজবাড়ি চলে।
জি জি। তারপর আপনার এলসি পেঁয়াজ, নাসিকের পেঁয়াজও তো আছে দেখতে পাচ্ছি আপনার কাছে তো বড় বড় সাইজের পেঁয়াজ না?
জি, হ্যাঁ হ্যাঁ।
বড় সাইজের পেঁয়াজ। ধন্যবাদ আপনাকে। তা বর্তমানে আপনার রসুনের দামটা কেমন আছে?
রসুন বিভিন্ন কোয়ালিটি আছে, একশো পঞ্চাশের থেকে শুরু করে একশো পঁচানব্বই পর্যন্ত দেশি রসুন আছে।
জি জি, একশো পঁচানব্বই পর্যন্ত আছে।
জি,
এই যে আমরা দেখতে পাচ্ছি কোয়া রসুন, এটার দাম কেমন যাচ্ছে?
এটা ষাট টাকা কেজি, একশো ষাট বাষট্টি এরকম।
একশো ষাট বাষট্টি করে যাচ্ছে, একশো ষাট থেকে বাষট্টি। আর তারপরে দেখতে পাচ্ছি এখানে যে পেঁয়াজ রসুন আছে, এই রসুনটার দাম কেমন যাচ্ছে?
এটা একশো পঁচাশি বিরাশি,
একশো পঁচাশি থেকে বিরাশি টাকা। তারপরে আমরা দেখতে পাচ্ছি ওই এই যে চায়না রসুন আছে, চায়না রসুনের বাজারে কি অবস্থা?
একশো আটচল্লিশ টাকা কেজি।
একশো আটচল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই চায়না রসুনটা। তারপরে এই যে আদার আদার বাজারে বর্তমানে কি অবস্থা?
আদা দুইশো দুইশো ষোলো টাকা আঠারো টাকা বেচতে,
দুইশো দুইশো ষোলো টাকা এরকম,
ষোলো সতেরো আঠারো।
আর আঠারো পর্যন্ত বিক্রি হচ্ছে এই আদাটা, দর্শক দেখতে পাচ্ছেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে আলু, কাটিলাল স্টিক আলুর দাম কেমন যাচ্ছে?
কাঠিনা স্টিক আলু বেচতেছি আপনার একত্রিশশো থেকে একত্রিশশো পঞ্চাশ পর্যন্ত বেচতেছি।
রাজশাহীর কাটিলাল স্টিক আলু, বগুড়ার বগুড়ার স্টিক, জয়পুর হাটের।
এটা বগুড়ার স্টিক, জয়পুরহাটে।
তারপর একত্রিশশো থেকে একত্রিশশো পঞ্চাশ।
জি
আর এখানে দেখতে পাচ্ছি আপনার ডায়মন্ড আছে, এটা রাজশাহীর, এটা কত করে যাচ্ছে?
জি, এরা বত্রিশশো বিশ তিরিশ বত্রিশশো।
বত্রিশশো বিশ তিরিশ। আর আপনার সাথে যদি কেউ কমিশনে ব্যবসা করতে চায় সেক্ষেত্রে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
আমার সাথে যোগাযোগ করলেই চলবো, ওই ঠিকানায় ওই সাইনবোর্ড আছে, এই দেখেন।
ওই সাইনবোর্ডে যে আছে দর্শক দেখতে পাচ্ছেন, এই যে এখানে ওই যে সাইনবোর্ড আছে।
মার্কেটের নাম হইলো আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, বগুড়া বাইপাস চৌরাস্তা, গাজীপুর।
জি জি, বগুড়া বাইপাস চৌরাস্তা গাজীপুর। এই যে এরে লিখতে হবে, এই যে কার্ড, কার্ডের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। তা দর্শক, আর এখন পেঁয়াজের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। এই যে যে লটটা দেখতে পাচ্ছি, এই লটটা কোথা কোথা থেকে আসছে?
এই লটটা এরা হইলো পাবনার পিস,
এর হচ্ছে পাবনার। এর পাবনার দেশি না কিং?
ওরা পাবনা, পাবনার কিং।
কিং। এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
ওরা ছিয়ানব্বই সাতানব্বই।
ছিয়ানব্বই থেকে সাতানব্বই টাকা। তারপর আমরা এই যে আরেকটা লট দেখতে পাচ্ছি, এটা
হ্যাঁ, দাদার পিস।
ওইটা আপনার চৌরানব্বই পঁচানব্বই।
চুরানব্বই পঁচানব্বই। এটা কোন জায়গার?
ফরিদপুর সালতা।
ফরিদপুর সালথা।
জাহিদ ভাই, এটা সালতা বাজারের না?
আর পেঁয়াজ, পেঁয়াজের দামটা কি একটু বাড়ছে না কমছে?
সালতা সালতা। পেঁয়াজের দাম গেছে কালকার চেয়ে দেশি পেঁয়াজ একটা বাড়তির দিকেই, কিন্তু বেচা কিনি নাই।
একটু বাড়তির দিকে, বেচা কিনা নেই।
কিন্তু এলসির বাজার এলসির বাজার কম তো, এই কারণে বেচা কিনি নাই বেশি।
মুকামে কি দাম কম না বেশি?
মোকামে দাম বেশি, দাম একটু কমের কারণে গৃহস্থরা পেঁয়াজ চাঙ্গেতে মানে নামাইতেছে।
বেশি। জি জি, নামাচ্ছে না। ধন্যবাদ। তারপর আমরা দেখতে পাচ্ছি যে আর একটু বড় সাইজের পেঁয়াজ, এটা কোথা থেকে আসছে?
এরা পাবনা কিং,
এটা হচ্ছে পাবনার কিং। এটা কত করে যাচ্ছে?
এরা পঁচানব্বই ছিয়ানব্বই,
পঁচানব্বই ছিয়ানব্বই টাকা কেজি দরে যাচ্ছে এই পেঁয়াজটা। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আর একটা লট, এই লটের পেঁয়াজটা কত করে যাচ্ছে?
এরা পঁচানব্বই টাকা কেজি।
এটা পঁচানব্বই। এটা কোথা থেকে আসছে?
এরা রাজশাহী।
রাজশাহীর। এটা হচ্ছে রাজশাহীর। আর আমরা দেখতে পাচ্ছি এই যে নাসিকের পেঁয়াজ আছে, নাসিকের পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
এলসি নব্বই টাকা বেচতেছি আজকে, নব্বই।
পঁচানব্বই, নব্বই, নব্বই টাকা কেজি। এটা হচ্ছে আপনার বড় সাইজের নাসিকের পেঁয়াজ। তা বর্তমানে ইন্দুরের পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
হ্যাঁ,
ইন্দুর, ইন্দুর
ইন্দুরের পেঁয়াজ তো আমার কাছে নাই, কিন্তু বাজারে মনে হয় ছিয়াশি সাতাশি অষ্টআশি এরকম বেচতেছে, কোয়ালিটি বুঝ।
জি জি, ছিয়াশি সাতাশি এরকম এরকম দামে বিক্রি হচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, এদিকে এই যে আরো অনেকেই আছে যারা ব্যাপারী, তাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
এই যে পেঁয়াজের বাজার তো হঠাৎ করে কমে গেছিল, আবার তো এই যে হালকা একটু বাড়ছে। আর মোকামের যে দাম, মোকামে কি বেশি না কম?
বাড়তি দোকানের বাজার বেশি আজ না, তিন আবার নয়শো আটশো বাজার, এরকম বাজার কম কম।
জি জি, এখানে একটু কম, কিন্তু আগের চেয়ে তো এই যে দুই দিনের আগে চেয়ে আজকে একটু বাড়ছে, একটু বাড়তি, এক টাকা দুই টাকা বাড়তি।
দুদিনের আগে একটু বাড়তি, একটা দুইটা বাড়তি আর।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোথা থেকে আসছেন একটু বলবেন?
আমি আনা পাবনা চাইছি।
পাবনার থেকে।
হ্যাঁ,
পাবনা থেকে আপনার যদি একটু মার্কাটা বলতেন।
মার্কা হলে শফি মার্কার হাকিম মার্কা।
শফি আর হাকিম মার্কা পেঁয়াজ আপনার সারা বাংলাদেশে চলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে চলে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এই যে ভাই আছে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি পেঁয়াজ নিয়ে আসছিলেন?
হ্যাঁ, পেঁয়াজ নিয়ে আসছি ফরিদপুর সালথা।
কোথা থেকে? ফরিদপুর সালথা। ভাইয়ের হচ্ছে কোন পেঁয়াজটা যেন?
আমার পেঁয়াজ বিক্রি হয়ে গেছে ভাই।
ও, আপনার গুলা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
তা আবার তো আনবেন না?
ইনশাল্লাহ আমার বাড়িতে আনবো। লস হয়েছে, পেঁয়াজ তো লস হয়ে গেছে।
বাড়ি এইবার একটু লস হয়েছে, এই যে হুট করে দাম কমে যাওয়াতে, এরকম যাতে আজকে আবার একটু বাড়তি, তা এরকম যাতে বাড়ে আর না কমে, তা স্থিতিশীল থাকলে আপনাদের জন্য ভালো।
আবার আজকে তো বাড়তি ভালো, বাড়তি। হ্যাঁ ভালো।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এইখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, এদিকে আমি একটু দেখাবো, এদিক দিয়ে এই যে দেখুন বাজারের বর্তমান কিন্তু একটু ফাঁকা ফাঁকাই, বিক্রি কিন্তু কম হচ্ছে। দর্শক, তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।